গুরুত্ব তো মৌলিকভাবে আছেই, তারা জাতীয়তাবাদী আন্দোলন করে, আমরা ইসলামী আন্দোলন করি। এটা তো কিয়ামত পর্যন্ত এই দূরত্ব থাকবে। এটাকে আমরা কোনোদিন সমাধান করতে পারবো না। করতে হলে ইসলাম বাদ দিতে হবে, বাদ দিয়ে জাতীয়তাবাদী অথবা ধর্মনিরপেক্ষতাবাদী আন্দোলন করতে হবে, তাহলে তাদের সাথে আমাদের সবসময় একটা সখ্যতা থাকবে। তো সেটা কি হবে? সেটা হলে আমরা তো জামাত ইসলামী আর করার দরকার পড়বে না। তো আমরা যেহেতু এই দেশে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য কাজ করছি, এই কারণে দর্শনগতভাবে, আদর্শগতভাবে, পদ্ধতিগতভাবে তাদের সাথে আমাদের পাহাড় সম পার্থক্য আছে, এটা থাকবে। দ্বিতীয় হচ্ছে রাজনৈতিক যেই সমঝোতা, সেই সমঝোতার ভিত্তিতেই তো চার দলীয় জোট হয়েছিল। এবং তখন আমরা জোটে গিয়েছিলাম জিয়া রহমানের যেই দর্শন ছিল, দেশপ্রেমিক ইসলামী শক্তিকে নিয়ে তিনি দেশ চালানোর দর্শন নিয়েই তিনি দল করেছিলেন। সে কারণে তাদের সাথে আমাদের সম্পর্ক তখন ছিল। কিন্তু বর্তমানে যে বিএনপি, এটা জিয়া রহমানের আদর্শ থেকে সম্পূর্ণভাবে বিচ্যুত হয়ে গিয়েছে। এখন তাদের চিন্তা দর্শন হলো বাম এবং ভারতপন্থী। সে কারণে তাদের সাথে স্বাভাবিকভাবেই আমাদের মিল থাকার কথা না। তারপরেও আমরা চেষ্টা করেছি, কিন্তু তারাই চার দলীয় জোট ভেঙে দিয়েছিল। চার দলীয় জোট পরে 20 দলীয় জোট হয়েছে। এই 20 দলীয় জোট তারাই ঘোষণা দিয়ে ভেঙে দিয়েছিল যে এখন কোনো জোট নেই। সে কারণে কোনো দলের সাথেই এখন কোনো ঘোষিত কোনো জোট নেই, সেটা আমাদের সাথেও না, অন্যদের সাথেও না।